I think that, I'm sure she's going to be supremely talented because she has it in her genes. And I mean, she's looking amazing. She's looking gorgeous.
একের পর এক অপ্রত্যাশিত রেকর্ড গড়ে তিনি যেমন দর্শকদের চমকে দেন, তেমনি বাংলা সিনেমার গণ্ডি ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন বিশ্ব দরবারে। এবং রেকর্ড এই নামটা যেন শুধুমাত্র একটা ছেলে খেলা সুপারস্টার শাকিব খানের কাছে। অ্যান্ড ভাই, এইবার যা ঘটতে যাচ্ছে সেটা শুনলে আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। শাকিব খানের আপকামিং বিগ বাজেট কালা জাহাঙ্গীর সিনেমায় নায়িকা কে হবেন তা নিয়ে চলছিল তুমুল গুঞ্জন। প্রথমেই টলিউড, ঢালিউড বিভিন্ন নায়িকাদের নাম ভেসে উঠলেও সেটি নিছক গুজব হিসেবে বাতিল হয়। কিন্তু এইবার যেই নাম সামনে এসেছে তা গোটা ইন্ডাস্ট্রিকে হতবাক করে দিয়েছে। শাকিব খানের বিপরীতে এই সিনেমায় নাকি দেখা যেতে পারে বলিউড কুইন কারিনা কাপুর খানকে। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। টাইমস অফ ইন্ডিয়ার এক্সক্লুসিভ রিপোর্টে ইঙ্গিত মিলছে কারিনা কাপুর অভিনয় করতে পারেন সুপারস্টার শাকিব খানের বিগ বাজেটের সিনেমা কালা জাহাঙ্গীরে। এবং বেসিক্যালি এই গুজবকে আরো জ্বালানি দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া শাকিব খান এবং কারিনা কাপুর খানের সম্ভাব্য স্থির চিত্র। এন্ড ছবিগুলো দেখে ভক্তদের মনে তৈরি হয়েছে প্রশ্ন, তবে কি এবার সত্যি শাকিবের নায়িকা হচ্ছেন কারিনা? যদিও অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো ঘোষণা আসেনি, তবে ইন্ডাস্ট্রির ভেতরের খবর বলছে এই জুটি যদি একসঙ্গে পর্দায় আসে তবে তা হবে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল কোলাবোরেশন। এখন শুধু সময়ের অপেক্ষা শাকিব কারিনা জুটির অফিসিয়াল কনফারেন্সের। আমরা আশাবাদী শাকিব খান এবারও প্রমাণ করবেন তিনি শুধু সুপারস্টার নন, তিনি বাংলা সিনেমার গেম চেঞ্জার। ওয়েল, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।